সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের গল্পটার নাম হচ্ছে কলমাপাড়ের বউ। গল্পটা ছোট্ট করে বলি, ছোট্ট করে আমার এলাকা, সেটা লৌহজং কলমা গ্রাম। আমাদের গ্রামের ওই পলাশ নামের একজন লোক মেঘনার ওপারে সেই নড়িয়া বেদেরগঞ্জ শরীয়তপুরে তাকে বিয়ে করে। সেখানে সে বিয়ে করে, সে অনেক আগের ঘটনা, মাঝখানে যেটা আমি বলি নেই। আমি ঢাকাতে চাকরি করি প্রায়, যেহেতু ঢাকার সাথে লৌহজংয়ের দূরত্ব তেমন একটা না, আমি প্রায়ই ইচ্ছে হলেই বাড়ি চলে যাই। আমাদের কলমা গ্রামটা হচ্ছে লৌহজংয়ের লাস্ট বর্ডার, একেবারে পদ্মা নদীর কিছুটা কাছাকাছি। কারণ এই লৌহজং গ্রামের কলমা গ্রামের বহুত জমিদারের জমিদারত্ব চলে কেড়ে নিয়ে গিয়েছিল ওই পদ্মা নদী। পদ্মার ভাঙন আমি দেখেছি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী বহুত জমি ভিটা হারিয়ে তারা অসহায় হয়েছে, কিংবা এই কলমা গ্রাম ছেড়ে অনেকেই চলে গেছে। কত মানুষ নদীতে ডুবে মরেছে, কিংবা ঝড় কিংবা সাইক্লোনের মতো বড় বড় প্রাকৃতিক দুর্যোগেও তারা মরেছিল। তাই আমি প্রতিনিয়তই আমি ঢাকা থেকে ছোট্ট একটা কোম্পানিতে চাকরি করি, আমি ঢাকায় চলে যাই। আমি সেই লৌহজংয়ের গাড়ি ধরে আমি চলে যাই। রাস্তাঘাট খুব ভালো থাকায় আমি প্রায় ওখানে চলে যেতাম। তবে একদিন সন্ধ্যায় ঢাকা থেকেই আমি খুব দ্রুত ইচ্ছে হলো আমি বাড়িতে চলে যাব। তো যেতে যেতে এখানে যাত্রী ভরতে ভরতে আমার ওখানে 8টা কিংবা 9টা বেজে যায়। তো আমি গাড়ি দিয়ে রওনা হচ্ছি। আমি সেই ঢাকা থেকে রওনা হতে আমার সেই লৌহজং যেতে যেতে প্রায় 9:30 কিংবা 10টা বেজে যায়। তো সেই সময় আমাদের এলাকায় ভ্যান ট্যান খুব কম চলে, যেহেতু গ্রাম অঞ্চল, 10টার পরে আর ভ্যান না থাকারই কথা। তো আমি কলমা গ্রামে যেতে স্টেশন থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে অবস্থান কলমা গ্রাম। তো কলমা গ্রামে যেহেতু চলে এসেছি, আবার সকালে চলে যাব, তো আমার ভুল হয়েছে যে রাত্র করে এত রাত্রে না আসারই, কারণ অল্প একটু সময় পাবো বাড়িতে। তো যাই হোক, আমি আমার ব্যাগটা নিয়ে মোবাইলের টর্চটা জ্বালিয়ে যেতে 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 আমি আমার কলমা গ্রামের প্রথম সারিতে পৌঁছে গেছি। তো কাউকে আমি দেখছিলাম না তখন, গ্রামে কেউ আসছে কেউ যাচ্ছে এরকম কাউকে দেখছিলাম। গ্রামে স্বাভাবিক যেটা হয় সেটা হচ্ছে যে খুব দ্রুতই মানুষগুলো ঘুমিয়ে পড়ে। গ্রামের মানুষ খুব ক্লান্ত হয়, যারা কাজ টাজ করে তারা খুব দ্রুত ঘুমিয়ে যায়, তো এরকম মনে হয়। তো আমি যাচ্ছি, তো আমাদের বাড়িতে যেতেই হিন্দুদের একটা শ্মশানঘাট, আর একটু ডানের দিকে গেলেই হয় একটা কবরস্থান। তো শ্মশানঘাটটা আমার সবসময় বরাবরের মতো ভয় পেতাম শ্মশানঘাটে। তো শ্মশানঘাটটার সামনে আমি কিছুটা ভয় পাচ্ছিলাম, তো ভয় পাচ্ছিলাম। যাই হোক, আমি শ্মশানঘাটটা একটু দূরে, শ্মশানঘাটটা ঠিক কাছাকাছি যেতে হাতের বাম পাশে শ্মশানঘাট, সেখান থেকে একটা কান্নার শব্দ পেলাম, কে যেন একটা কান্না করছে, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তখন আমি ভাবলাম যে শ্মশানঘাটে হয়তোবা কারো হিন্দুদের কেউ মরেছে, সৎকার করেছে, হয়তোবা সেই লোকটা এসে কাঁদছে। ওটা আমি ভয়ে নেওয়ার চেষ্টা করলাম না। তারপর কান্নার শব্দটা বিকটভাবে যেন আমার কানে আসছিল। তখন আমি খুব দ্রুত পায়ে আমি সামনের দিকে আগাচ্ছিলাম। তো আমি যেহেতু মানুষের আগ্রহ বেড়ে যায়, দেখবেন যেখানে মানুষের ভয় কিংবা যেখানে সাবধান সেখানে কিন্তু মানুষের আগ্রহটা একটু বেশি থাকে। তো আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম একটা বউ, একদম শাড়ি পরা নতুন একটা বউ ওই মানে শ্মশান ঘাট থেকে বেরোচ্ছে, শ্মশান থেকে বেরোচ্ছে। তো আমি হঠাৎ করে ভাবলাম যে এত সুন্দর একটা মহিলা, এত সুন্দর বউ, নব্য বিবাহিত একটা মহিলা এখানে কি করছে? তখন আমার মনের ভিতরে একটা ভয় কাজ করলো যে এত রাতে বউ নামে কোনো ভূত প্রেত আমাকে মানে ভয় দেখাচ্ছে না তো। তো এটা ভেবে আমি খুব দ্রুতই দ্রুতই হাঁটা শুরু করলাম। পিছন থেকে বউটা তখন আসছিল। তখন আমি পিছনে এইভাবে আমার টর্চের লাইটটা যতটুকুই ধরলাম ততক্ষণে দেখলাম বউটা অন্ধকারে মিলিয়ে গেল। তো আমি যেতে যেতে আমাদের গ্রামের প্রথম রাস্তা, আমি যখন আমার ডান দিকের যে এই লৌহজং কলমা গ্রামের যে কবরস্থান পেরোতেই গ্রামের ওই রাস্তায় আমি ওই বউটাকে তখন দেখতে পাই। বউটা দেখতে পাই যে রাস্তার একটা ধারে বউটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমি তখন চিন্তা করলাম যে যে বউটাকে আমি দেখে আসলাম শ্মশান ঘাটে, সেই বউটা আবার এখানে কি করছে? তো আমি খুব ভয় পেয়ে যাই। আমি আমার ফোনে তখন অল্প অল্প আলো জ্বলছিল। তো আমি সামনে গিয়ে একটু জিজ্ঞাসা করতে চেষ্টা করলাম যে আপনি এখানে কি করছেন, আপনি কে, এত রাতে আপনি এখানে বসে কাঁদছেন কেন? আমি যদি সামনে যাই বউটাও পিছনে যায়, আমি যখন সামনে যাই বউটাও পিছনে যায়, আমি যখন সামনে যাই বউটাও পিছনে যায়। এ করে যেতে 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 কবরস্থান পার হতেই বউটা ই হয়ে গেল, অন্ধকারে মলিন হয়ে গেল, আমি তাকে দেখতে পেলাম না। তখন হঠাৎ করেই এই যেতেই আমার এক বন্ধু, হঠাৎ করে আমার এক বন্ধু হৃদয়, আমার বন্ধু হৃদয় হঠাৎ করে তার সাথে দেখা। হৃদয় হঠাৎ করে আমার বলছে, কিরে এত রাতে চলে আসলি যে? আমি বললাম হ্যাঁ এত রাত্রেই তো চলে আসলাম। তো কালকে থাকছিস নাকি? আমি বলছি যে কালকে অবশ্য ছুটি নিয়েছি। আচ্ছা ঠিক আছে থাকতেও পারি। আচ্ছা তাহলে চায়ের দোকানে চলে আসিস রাতে, আর কি হবে, দেখা হলো, যা বাড়ি যা, বাড়ি গিয়ে ঠিকঠাক মতো ঘুমা, কালকে সকালে দেখা হবে, হ্যাঁ তো চলে যাস। তো এ বলে হৃদয় চলে গেল। হৃদয় চলে যেতেই আমি খুব দ্রুতই এগুলাকে ফেস করে আমি বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে মাকে ডাকলাম। মা বলল যে তুই এত রাতে আসলি, রাস্তাঘাটের অবস্থা ভালো না, চুরি ছিনতাই হয়, তাছাড়া ওই গ্রামে অনেকে বলা বলি করছে এই পলাশের বউটা নাকি এখন রাস্তাঘাটে হাঁটে। তখন আমি মাকে জিজ্ঞেস করলাম যে পলাশের বউ হাঁটে কেন, পলাশের বউ হাঁটবে কেন?
আমি তো মা এরকম দেখেছি, শ্মশানঘাট থেকে যেমন একটা বউকে দেখলাম সুন্দর কাপড় পরে শ্মশানঘাট থেকে বেরোচ্ছে। তো মা বলল, তুই কি বলিস, তুই তাকে দেখেছিস? হ্যাঁ মা, আমি দেখেছি। তারপর আমি যখন ওই শ্মশানঘাট পেরিয়ে আমাদের যে কবরস্থানটা আছে, কলমা গ্রামের যে কবরস্থান, কবরস্থানের পাশে আসতেও তো আমি তাকে দেখেছি। ই মা, তুই কি বলছিস এসব? তুই তাকে দেখেছিস? এই গ্রামে তো সবাই কারো না কারো সামনে পলাশের বউটা পড়ে। তো আমি মাকে জিজ্ঞেস করলাম যে আসলে পলাশের বউটা কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো। যে তুই জানিস না, পলাশ সেই শরীয়তপুরের নড়িয়াতে বিয়ে করেছিল, সে অনেক আগের কথা, তোকে এই কথাটা আমি আগে বলিনি, কারণ এই গ্রামটাতে এখন পলাশের বউ অনেকের বিরক্ত করছে। সে বউটা নাকি সবার সাথে দেখা হয়, কান্না হয়, আবার দৌড়ে চলে যায়, আবার অনেকে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। আমি বলছি তাহলে এটা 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 কি করে? এটা কি জানিস, পলাশ এক ঝড়ের রাতে নড়িয়া থেকে বিয়ে করে পদ্মার উপর দিয়ে নৌকা দিয়ে আসছিল। হঠাৎ করে দমকা হওয়া ঝড়ের মধ্যে সেই কলমা গ্রামের কাছে আসতে ঝড় করে নৌকাটা ডুবে যায়। নৌকাটা ডুবে গিয়ে সবাই ওখানে মরে যায়। পলাশ কোনোরকম জানটা নিয়ে সাঁতরিয়ে ঘরে ফিরেছিল। সেই থেকে আজও নাকি ওই পলাশের বউটা রাতের বেলা ঘোরাফেরা করে, রাতের বেলা বিভিন্ন জায়গায় মানুষকে দেখতে পায়। আর পলাশের বউটা নাকি আজও কান্না করে বেড়ায় যে তোমরা সবাই চলে গেলে আমাকে ছেড়ে, আমাকে কেউ একটু বাঁচালে না, আমাকে কেউ একটা বাঁচালে না। পলাশ নিজেও নাকি তার বউর সেই কান্নার শব্দগুলো শুনতে পায়। সেই দিন ঝড়ের রাতে নৌকা ডুবে পলাশের বউ মারা গিয়েছিল। সেই পলাশের বউ আজও সেই কান্না ভেসে আসে সকলের মাঝে। এই গ্রামের আনাচে কানাচে এখনো রাতের বেলা সেই পলাশের বউয়ের সেই চিৎকার কান্না শব্দে শুনতে পায়, বাঁচাও বাঁচাও করে। কলমা গ্রামের খুব নিকটে পদ্মা নদীতে ঝড়ের মধ্যে নৌকাটা ডুবে গিয়েছিল। সেদিন সকলেই নাকি বেঁচে গিয়েছিল, কিন্তু বউটা তার শাড়ি প্যাঁচ লেগে পানির তলে ডুবে মারা গিয়েছিল পলাশের বউ। সেদিন পলাশের বউকে কেউ উদ্ধার করতেও পারেনি। সবাই জেনেছিল পলাশের বউটা নাকি সেদিন নদীর জলে ভেসে গিয়েছিল কোথায়। মাঝি কিংবা পলাশ সবাই বেঁচে গিয়েছিল, সবাই তীরে উঠতে পেরেছিল, কিন্তু পলাশের বউটা আজও উঠতে পারেনি। তাই গ্রামে আজও নাকি পলাশের বউ এভাবে ঘুরে বেড়ায়। তখন সেখানে কথা বলতে বলতেই চায়ের দোকানে যেতে যেতে হৃদয়ের সাথে দেখা। কিরে হৃদয়, তুই বললি খুব দ্রুত চলে আসবি, চায়ের দোকানে আড্ডা হবে, কিন্তু তুই সেই কেনা দেরি করে আসলি। হৃদয় তখন বলল, আমি তোকে কখন বললাম, আর তুই ঢাকা থেকে রাতে বা কখন আসলি, এইসব কি?
তখন আমি বলছিলাম, তার মানে রাতের বেলা তুই ছিলি না? আলবাত না, রাতের বেলা আমি থাকবো কেন? সে রাতে আমি 8টাতে ঘুমিয়ে পড়েছিলাম। দিনের বেলা ক্লান্তি ছিল, তাই রাতে আমি 8টায় ঘুমিয়ে গিয়েছিলাম। হৃদয়, তুই কি বলছিস? আমি রাতে সেই পলাশের বউটাকে দেখলাম, রাতে তোকে দেখলাম, এসব কি দেখলাম আমি? হৃদয় তখন বলছে, পলাশের বউর কথা বলছিস? সে তো অনেকেরই এইভাবে জ্বালাতন করছে। সেই নৌকাডুবির পরে মারা যাওয়ার পর থেকে গ্রামে যে কি হলো, এখনো শুধু পলাশের বউতেই সবাই সন্ধ্যার মধ্যে ঘরে ঢুকে যায়, কেউ আর সন্ধ্যার পর গ্রামে আর হাঁটতে চায় না। এর একটা বিহিত হওয়া দরকার, এর একটা বিহিত হওয়া দরকার। তখন আমি বললাম, ঠিক আছে চল আমরা একটা বিহিত করি, এই পঞ্চায়েতকে ডেকে আমরা একটা বিহিত করতে হবে। কেন আমাদের গ্রামের আজও এই অশুভ আত্মাটা, কেন অশুভ আত্মাটা ঘুরে বেড়ায়? সে হৃদয় বলে আমি পরের দিন ঢাকা চলে আসি। আমার ছোট্ট ঘটনাটা আমাদের গ্রামে আজও বিরাজ করছে, এখনও নাকি মানুষ ভয় পায়। তবে অনেকেই নাকি এটার একটা ব্যবস্থা করে বিভিন্ন তান্ত্রিককে ডেকে আর একটা সুরাহা করেছে। সেই ভয়ের পর থেকে আমি আর রাতের বেলা কখনোই আমি গ্রামে ফিরতাম না। ছোট্ট আমার এই গল্পটা আমার এই গ্রামে ঘটে যাওয়া। বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।